So hello friend, welcome back to another video. তো মূলতভাবে প্রচণ্ড জাঁকিয়ে প্রিন্সের মানে নির্মাণের কাজ তো চলছেই, বাট সবচেয়ে যেটা মানে বেশি প্রশ্ন অডিয়েন্সের যে প্রিন্স সিনেমার অ্যাকচুয়াল তাহলে ভিলেনকে। দেখো, হিরো যদি একদম এত বড় লেভেলের হয়, যেখানে মেগাস্টার শাকিব খানের মতো অভিনেতা সে অ্যাজ এ হিরো হিসাবে যদি দাঁড়িয়ে থাকে, তাহলে অপোজিটে ভিলেন হিসাবে কাকে নির্মাণ করা হতে পারে? একদম ছবির গোড়ার দিকে যখন অ্যানাউন্সমেন্ট হয় তখন মোশাররফ করিম থেকে শুরু করে চঞ্চল চৌধুরী, এক এক বড় বড় তারকাদের নাম উঠে আসে। তারপরে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নাম উঠে আসে, তারপরে জ্যাকি শ্রফ, এরকম অন্যান্য অনেক মানে মাত্রার অভিনেতা, অনেক রিজনাল ল্যাঙ্গুয়েজের অভিনেতাদের আমরা নাম খুঁজে পাই। বাট আলটিমেটলি প্রিন্সের ভিলেনকে সেটা এখনো পর্যন্ত কিন্তু ক্লিয়ার নয়। বাট আমি তোমাদেরকে একটা বিষয় বলতে পারি যে প্রিন্সের মূলতভাবে ইনিশিয়াল ভাবে এটা একটা গ্যাংস্টার ড্রামা। তো এখানে অনেক মাল্টিপল অভিনেতা আছে যারা কিন্তু এখানে ভিলেন হিসাবে থাকতে চলেছে। বাট থার্ড স্কেডিউল সেটা কিন্তু ইন্ডিয়াতে শুট, এবং থার্ড স্কেডিউল যেহেতু ইন্ডিয়াতে শুট, তো সেই অনুযায়ী এখানে ভিলেনও কিন্তু ইন্ডিয়া থেকে থাকতে চলেছে। এরকমই কিছু একটা বড় আপডেট কিন্তু প্রিন্সের তরফ থেকে উঠে আসছে, ইনসাইডার আপডেট থেকে একটা বড় আপডেট উঠে আসছে যে থার্ড স্কেডিউল যেটা ইন্ডিয়াতে নির্মাণ করা হওয়ার বড় রিজন হচ্ছে ইন্ডিয়া থেকেই কোনো অ্যাক্টর সে কিন্তু প্রিন্সে অ্যাজ এ ভিলেন হিসাবে কাজ করবে। এবার সেটা যদি বুম্বাদা হয়, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় হয়, বুম্বাদার এখন তোমরা যদি তার যেরকম ভাবে সে নিজের লুকটাকে ক্যারি করেছে সেটা যদি তুমি দেখো ভালো করে লক্ষ্য করে, সেটা কিন্তু পুরোপুরি ইন্ডিকেশন দিচ্ছে যে সে একটা ওভার the top সিনেমার সাথে সংযত আছে। এবার সেটা সত্যিই কি প্রিন্স কিনা এটা আমি জানি না, বাট আমার মনে হয়, আমার পার্সোনালি মনে হয় যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যদি এই সিনেমার পার্ট হয়ে থাকেন তাহলে এর চেয়ে বড় সিনেমা বাংলার জন্য বা বাংলার দর্শকের জন্য এর চেয়ে বড় কিছু হতে পারে না, যে দুই বাংলার সবচেয়ে বড় সুপারস্টার বা সবচেয়ে বড় মেগা স্টার একই প্রজেক্টের তারা পার্ট। তো দেখার যে সেটা হোপফুলি যেটা হবে বেটারই হবে, এবং যদি এটা হয়ে থাকে তাহলে আমি তো বিশালভাবে এক্সাইটেড থাকবো। তোমাদের কি বক্তব্য, তোমরা কতটা এক্সাইটেড আছো সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.